আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানভীর কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। তানভীর কংক্রিট হলো ব্লক আপনাদের জন্য সম্পূর্ণ পাথর সিলেকশন কেমিক্যাল দ্বারা এবং অত্যাধুনিক হাইড্রোলিক মেশিন দ্বারা ব্লকগুলো তৈরি করছে। আপনারা যারা ইটের চাইতে কম খরচে, অল্প টাকা অল্প খরচে ইটের চাইতে অনেক বেশি টেকসই মজবুত বাসাবাড়ি করতে চান, তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তানভীর কংক্রিট হলো ব্লকের সাইজ হলো 4.5 ইঞ্চি পাশ, 8 ইঞ্চি উচ্চতা এবং 16 ইঞ্চি লম্বা। 5টা মাটির পুরা ইট সমান একটা ব্লক। এই যে এখানে যে ব্লকগুলো দেখছেন, এই ব্লকগুলো কিন্তু এক গ্রেডের ব্লক। আপনার বাসা বাড়ি অল্প টাকা অল্প খরচে ব্লক দিয়ে বাসা বাড়ি করলে, বাউন্ডারি করলে এটা যেমন সিমেন্ট কম লাগে, বালু কম লাগে, তাছাড়া এটা ইটের চাইতে অনেক বেশি টেকসই এবং মজবুত হয়। আপনারা যারা ইটের চাইতে কম খরচে বাসা বাড়ি বাউন্ডারি করতে চান, তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। আপনার ব্লক দিয়ে বাসা বাড়ি করলে এটা যেমন শব্দ নিয়ন্ত্রণ, তাপ নিয়ন্ত্রণ, ঠান্ডা নিয়ন্ত্রণ এবং ভূমিকম্প সহনীয়। আপনার বাসা বাড়ি ব্লক দিয়ে বাড়ি করলে আপনার বাড়িটি অত্যন্ত ঠান্ডা থাকবে। গরমের দিন ঠান্ডা থাকবে এবং শীতের দিন এটা গরম থাকবে এবং ইটের চাইতে অনেক বেশি সাশ্রয় এবং টেকসই মজবুত হবে। আপনারা যারা ব্লক দিয়ে বাসাবাড়ি করতে চান, তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো সব নাম্বার দেওয়া থাকবে। তাছাড়া তানভীর কংক্রিট হলো ব্লকে যদি আসতে চান, তাহলে আপনারা গাজীপুর কাপাসিয়া শালদি চৌরাস্তা, যদি কেউ গাজীপুর অথবা ঢাকা থেকে আসতে চান, তাহলে মহাখালী থেকে সম্রাট পরিবহন, কাপাসিয়া সম্রাট পরিবহন, সম্রাট পরিবহনে উঠলে একবারে আমাদের তানভীর কংক্রিট হলো ব্লক যে শালদই চৌরাস্তা বললে একবারে কারখানার পাশে এসে নামতে পারবেন। তাছাড়া যদি কেউ নরসিংদী থেকে আসতে চান, তাহলে নরসিংদী থেকে মনোহরদী পরিবহন অথবা রয়্যাল পরিবহনে উঠলে মনোহরদী বাস স্ট্যান্ড নামবেন। বাস স্ট্যান্ড থেকে অটো অথবা সিএনজিকে বলবেন যে আমি শালদি চৌরাস্তা যাব, একবার আমাদের কারখানার পাশে এসে নামতে পারবেন।
এই যে দেখতে পাচ্ছেন এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ব্লকগুলো, এই ব্লকগুলো কিন্তু এগারের ব্লক, এগারের ব্লক। এই ব্লকগুলো সম্পূর্ণ পাথর সিলেকশন এবং কেমিক্যাল দ্বারা তৈরি করা হয়। আর তানভীর কংক্রিট হলো ব্লকে 100% কেমিক্যাল ব্যবহার করা হয়। কারণ আমি একজন প্রবাসী, আমি প্র্যাকটিক্যাল অনেকটি বছর ব্লক ফ্যাক্টরি কাজ করে আসছি। ব্লকের কেমিক্যাল ব্যবহার না করলে ব্লকের 100% স্ক্যান আসে না। এই যে দেখতে পাচ্ছেন তানভীর কংক্রিট হলো ব্লক, এখানে তানভীর কংক্রিট হলো ব্লকে 100% কেমিক্যাল ব্যবহার করা হয়। তানভীর কংক্রিট হলো ব্লক সম্পূর্ণ হাইড্রোলিক মেশিন দ্বারা, অত্যাধুনিক হাইড্রোলিক মেশিন দ্বারা কিন্তু ব্লকগুলো তৈরি করছে। তাছাড়া তানভীর কংক্রিট হলো ব্লক ওই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে কেমিক্যাল, এই কেমিক্যালগুলো কিন্তু ব্যবহার করা হয়। আপনারা যারা অল্প টাকা অল্প খরচে ইটের চাইতে অনেক বেশি টেকসই মজবুত বাসা বাড়ি বাউন্ডারি করতে চান, তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। আর আপনারা যে কোনো পরামর্শের জন্য, তাছাড়া তানভীর কংক্রিট হলো ব্লকে আপনি যে কোনো বাসা বাড়ি করেন, তানভীর কংক্রিট হলো ব্লকের চেয়ারম্যান আপনার প্রতিটা সাইট ভিজিট করবে এবং তানভীর কংক্রিট হলো ব্লকের কাছে যে কোনো পরামর্শের জন্য, ব্লক দিয়া বাসা বাড়ি করলে কেমন এবং কী কী সুবিধা, যে কোনো পরামর্শের জন্য যে কোনো সময় কল দিয়ে জানতে পারবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে, এবং তানভীর কংক্রিট হলো ব্লকের চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সবাই তানভীর কংক্রিট হলো ব্লকের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে রাখলাম। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।